হ্যালো বন্ধুরা, সবার উল্টো রথটা কেমন কাটলো বলো? আমার কিন্তু বেশ ভালো কেটেছে। এই যে দেখো, আমি আবারও চলে এসেছি উল্টো রথে baruipur প্রগতি সংঘের রথযাত্রায় সামিল হতে। ইতিমধ্যেই এসে গেছে মায়াপুর ইস্কন থেকে একটি দল। আজকের বিশেষ আকর্ষণে কিন্তু এনারাই রয়েছেন। এই যে দেখো, এখানে প্রস্তুতি চলছে, বক্স টক্স সব কিছু এসে গেছে। এবার একটু পরেই শুরু হবে আমাদের রথযাত্রা। তো চলো,
উপস্থিত হয়েছেন। আমরা এখানে উপস্থিত হয়ে হতে পেরে খুবই আনন্দিত। তো এবছর এনাদের প্রথম রথযাত্রা, আমাদেরকে ওনারা আমন্ত্রণ করেছেন। তো আমাদের অনুষ্ঠান এখনই আরম্ভ হবে।
শুরু হয়ে গেছে আমাদের উল্টো রথযাত্রা। এই যে আমাদের ওয়ার্ডে এবার প্রথম রথযাত্রা এটা। এটা তো আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি। আর এই দেখো, এনারা কি সুন্দর পারফরমেন্স করছে গান গেয়ে গেয়ে। চলো তোমাদের সাথে সবটাই share করব। আর এই যে আমাদের রথ, যেটা আমাদের মেন আকর্ষণ, আমাদের ওয়ার্ডের রথ কি সুন্দর করে সাজিয়েছে দেখো তোমরা। আর ঠাকুরটাকেও ভীষণ সুন্দর করে সাজিয়েছে। কত হাজার হাজার মানুষের ভিড় হয়েছে আজকে। সোজা রথের থেকে উল্টো রথে যেন বেশি লোকজনের ভিড় মনে হচ্ছে। সবাই মিলে ধুমধাম করে উল্টো রথের সন্ধ্যেটা ভীষণ ভালো করে কাটিয়েছি। খুব মজা করেছি, খুব এনজয় করেছি সবাই মিলে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে টিপটিপ করে বৃষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এই যে আমি আর মিশুক আজকের এই উল্টো রথযাত্রায় সামিল হয়ে ভীষণ আনন্দ উপভোগ করছি। চলো আগে তোমাদেরকে আরও দেখাই, আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সাথে থাকো, সবটাই আমি তোমাদের সাথে share করছি। উল্টো রথে আমি আর মিশুক আবারও একসাথে। সব শেষে আমরা সবাই মিলে একত্রিত হলাম baruipur সূর্য সেন কলোনির মাঠে। আমাদের এখানেই রথযাত্রাটা সমাপ্তি হলো। তো চলো, কথাতেই যে আছে রথ টানলে দুর্গা আসে। তো এই যে রথ শেষ হয়েছে মানেই আর কদিন পরেই কিন্তু আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আসতে চলেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো সবশেষে সবাই মিলে একসাথে বলি, jayjagannath.